অন্য রাজ্যে ভুল বুঝে বাঙালিদের ওপর অত্যাচার প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেস সরকারকে দায়ী করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার।
প্রথম কথা হচ্ছে এর জন্য দায়ী যদি কেউ থাকে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি গতকালও আমার সবাই বলেছি যে যেভাবে বিহারের সার্টিফিকেট দেখলে একসময় লালু প্রসাদের আমলে বিহারের সার্টিফিকেট দেখলে বাংলায় আমরা সবাই সন্দেহ করতাম যে অরিজিনাল কিনা, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আধার কার্ড ভোটার কার্ডকে সেই জায়গায় নামিয়ে এনেছে যে বাইরের লোকেরা সেই আধার কার্ড ভোটার কার্ড দেখলেই সন্দেহের বশে দেখছে। এই জন্য দায়ী কে? আর তৃণমূলের ভিডিও একটু অপেক্ষা করুন, এর আগে দুটো ভিডিও এই ধরনের অলরেডি প্রমাণিত হয়ে গেছে, ফেক ভিডিও ছড়ানোতে তৃণমূল কংগ্রেস এক্সপার্ট। এমনকি হরিয়ানার ছেলেগুলো মদ খেয়ে মাতলামি করছিল, তাদেরকে হরিয়ানার পুলিশই পিটিয়েছে, আর সেই ছবি বা ভিডিওকে পোস্ট করে তৃণমূলের একজন প্রাক্তন সাংসদ বলছে বাঙালি বলে তাদের উপর অত্যাচার করা হয়েছে। আজকে কারা বাঙালি বাঙালি না, অর্থাৎ বাংলার অধিবাসী, বাঙালি তো বাংলাদেশেও আছে, তারাও বলে আমরা বাঙালি। কিন্তু আমার প্রশ্ন, যারা দুর্গাপুজোতে দুর্গা মাতা মায়ের প্রতিমা দেখলে হাত জোর করে, আর যারা দুর্গা প্রতিমা প্রত্যেকবার তাক করে থাকে যে এবার পুজোর সময় ভাঙচুর করব, তারা কি দুজনেই বাঙালি, একই বাঙালি?